আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি হচ্ছে এলাঙ্গা হাটে। এখান থেকে আমরা আজকে একটা হাঁস কিনবো, হাঁস কিনে আমরা সবাই মিলে পিকনিক খাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিন্তু হাঁস মুরগি অনেক কিছুই এখানে উঠছে। তো এই যে হাঁস দেখা হচ্ছে, দেখেন যে কত করে চায়,
কত এটা?
এটা আটশো।
দুটা ও
একটা।
একটা আটশো
কত বেশ ফাইন নাই
পুরান আঁশ পাবেন চারশো করে।
টাকা।
কত বেশ ফাইন?
কোয়েন কত দিবেন?
সাড়ে চারশো টাকা নেন।
সাড়ে চারশো।
হ্যাঁ,
ওজন কি ভাই ভালো আছে?
পাঁচশো টাকা দেবো না?
পাঁচশো টাকায় কিন্তু দিল না। দেখতেই পাচ্ছেন মুরগির দাম, হাঁসের দাম কিন্তু আটশো টাকা চাইছে। একটু দেশে দেখি বানাকে কি তো হয়েছে ভাই, সেকারেনটা বেশি, প্রচুর সেকারেন দিছে। কি তো হয়েছে তিতে
ভাই
কাকা? হ্যাঁ ভিডিও করতেছি, একটা হাঁস কিনবো তো, বললাম তো ভিডিও করি। তো এখানে কিন্তু হাঁসের দাম প্রচুর, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এই যে মুরগি কত, কবুতর এখানে আছে, কবুতর, মুরগি, হাঁস।
এটা পুরান আছে নতুন আস? এটা কি হালকা খেত?
ওজন কম। এখন ধরো সেটা ভিডিও করো, সুন্দর করে ধরে ভিডিও করবা।
কয়টা নিবান? চারশো।
ছয়শো টাকা হাঁসের দাম এত বেশি কে আজকে? হ্যাঁ প্রচুর দাম বন্ধু, হাঁসের দাম এত বেশি কে আজকে?
কি যে আমরা কিনবার আইছি দেখে বেশি নাকি?
এদিনকে দেখলাম চারশো সাড়ে চারশো টাকা করে সমান হাঁস, আজকে প্রচুর দাম। আও পিছনে পিছনে আসো, দেখি কোথায় দেখি কিনা যায় হাঁস। মরতা ছিল না তাই না? মরতা ছিল না।
আসন হইলে কর না, আসন লম্বা কি আর এলে ফালাই বলে দুই কেজি মাংস করা হবে না। না আমি কিছুই বলি নাই, সাতশো টাকা জোড়া কইছে, আমি কিছুই কই নাই।
কেরা সাতশো টাকা জোড়া গেছে?
হ্যাঁ কইছে, আমি কিছুই কই নাই। দেন ওজন দে, আমি কিছুই বলি নাই। এই কইতাছে ব্যক্তি যে বাবা মনে হ্যাঁ ভালো, দুই কেজি যদি মাংস না এটা নিম না।
এই অবাক করো কে? নতুন নতুন আস না, নতুন থাকলে বডি ওয়েট ভালো এই যে মুসার দিছে না, ভালো ভাই এই যে এই যে এই যে নতুন নতুন কতখানি খাইছে দেন না।
হাত পা ছেড়ে দিছে। ধরেন তুই ভিতরে দিছে।
ওজন কি হয়েছে?
আবার এবার দাম করবা, দাম করবা। তো যাদের কবুতরের খোপ লাগবে এখানে কিন্তু কবুতরের খোপ আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে কিন্তু কবুতরের হাত, ইয়া কবুতরের খোপ কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দোতলা কবুতরের খোপ, পাখির খাঁচা, সবকিছু এখানে পাওয়া যায়। হ্যাঁ, এটা আটশো টাকা জোড়া, সাতশো টাকা কইছে, আটশো টাকা দেয়, এটা হলে ভালো হবো।
জোড়া আসতেছো?
হ্যাঁ,
কোন দুইটা? জোড়া পাঁচশো মধ্যে হয় না কোন রকম।
ওই ওই জন্য দাম করতেছে।
জোড়া পাঁচশো মধ্যে হয় না কোন রকম।
জোড়া পাঁচশো,
কয় টাকা করে আছে? না না, আধা কেজি আবার এই নতুন বা নতুন আসছে, নতুন আসলে বন্ধ করবো।
পুরান হাঁস কেন লাগবো তো। হাঁস কিনবার আইসা তো একদম দেখি বেকায়দা যে দাম হাঁসের।
আমার কই যে একটা আশি
এটা রাজহাঁস কিনো কাকা, রাজহাঁস কিনো।
হ্যাঁ মাথা তো গেছে নি,
হ্যাঁ,
ডাইরেক্ট এগারো।
একবার সেখানে দাও তিতে।
ও আমার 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 না হয়েছিল তবে এটা এটা ভালো চিনি, একবার অরিজিনাল চিনি। পরে আমি দেখি পরে দুই একজনে খিলাইছি, এটা কি চিনি?
হ্যাঁ,
হ্যাঁ
সাড়ে ছশো টাকা তাই বেশি না, পাঁচশো টাকাই বেশি। তাইলে তো দেনি দেনি গেল না,
সাড়ে সাতশো টাকা কয়।
ফাইভ দেয় নাই।
ও আলের বেচা হয় না। জোড়া কত? হ্যাঁ সাতশো টাকা দাও না। সাতশো। ওটা কি বাল ধরনে
এই ইজ্জত মারলা একবারে।
কিল ঘুরে দিয়ে বলে দিলি বাবা।
কত কত চাই?
কাকা সাতশো টাকা দাও তোটা। সাতশো দেন যাবো। নতুন আসা কেন পুরান আস?
চাই কত? চাই কত?
দুইটা আটশো টাকা নিয়ে আন। আটশো টাকা দাও না।
কত সাথে
দেন গা।
দাম হইছে, দাম হয় না তা তো না।
এর চেয়ে বেশি কেউ নাই মনে হয় কেউ।
কত হইছে? আর দশটা নিয়েন। দশ টাকা।
না পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো।
না তাও দিন না।
আচ্ছা কাকা মারধর করছে করছে করছে, দাও দাও দাও
দাদা দাদা
দাও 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 সাতশো টাকা দাও, সাতশো টাকা দাও।
দাও দাও কত
সাড়ে আটশো দাও, সাড়ে আটশো দাও, সাড়ে আটশো দাও।
কত দিব?
না দেউ নাই কইতেন দুই হাজার দুই পাকে ধরুন, এক পাকে দেন ধরুন না, এক পাকে দিলে পাক ভেঙে যাবো।
এটা এটা
দুই পাকে ধরে উষা করেন তাহলে
কত চাই?
কয় কেজি দেবো কাছে?
কত?
হ্যাঁ কেজি হিসাবে নিন,
না দুই কেজি দেবো
পাঁচ কেজি ঘুরে দেয়া ভাই।
পাঁচ কেজি একটা ছাগল হয়, ছাগল হয় না?
হ্যাঁ
পাঁচ কেজি দেবো না?
পাঁচ কেজি এটা তোলা কোন বড় না কোনা, এটা তোলা যদি এটা তোলা কোন কোন পাথর দাম মাপো মাপুন গা মেপে নিহুন গা।
আপনার আবার আইডিয়া আছে, এবার আসল ব্যবসা করে তো।
পাঁচ কেজির কথা কইছিলাম না, উপরে যদি না হয় হেন কইন তারপর আমি যাবো, আপনি তিন লই যান। এক তোলা কোন বড় না পাঁচ কেজি উপরে যান না।
এই ওজনটা দে।
কত নেবেন? কত নেবেন?
দাম তাহলে তিন হাজার পঁচিশশো দিবেন।
হাঁস
তারপরে যে এটা ঠোনা খাবার নাই, দেখুন বলে যেন দেখুন এই যেন দেখুন ঠোনা খাবার নাই, খালি যায় খালি গোস্ত নেই।
না না
তো দেখা বোঝো
সেদিন এটা কইছিলাম চার কেজি, হ্যাঁ এই ঘর নাই, কয় কেজি পাও নিমো, কয় দুই কেজি হারে পরে মাপছে না।
পঁচিশশো স্যার। না আপনি তো দুনিয়ার হাঁস কিনুন, আমি জানি।
তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে চিন হাঁস।
সতেরোশো আঠারোশো, কিন্তু এখন ওড়া না, এখন পনেরোশো হলে বেশি। ওজন আপনার এগুলো তিনটা সমান ওজন কেজির কাছাকাছি।
কয় কেজি হবো ভাই?
পেড়ে আপনি দেখেন, একটা একটা পেড়ে আপনি দেখেন কোনো খাবার নেই।
দুইটা পনেরোশো না এড়াই ভাই।
না ভাই, এর মেলা বেশি দাম
জীবন বাইরে দেখছি দাম
না, এগুলা
এক হাজার টাকা দিয়ে দেওয়া আছে।
তেইশশো টাকা হাতটা তুই
না আমরা ভাই খাইতাম, পিকনিক খাইতাম।
বুঝছি, আমরা আমার ওই পালা।
চিন হাঁস কি নিবেন আপনি?
নেন যায়
হ্যাঁ,
এই আমার কাছে হাঁসের যে দাম তাতে কি আপনি নিতে ইচ্ছুক?
এই খানা
আপনার একশো টাকা দেওয়ার ওটা ও চিনাসও না।
ওরা আসতে কর, মানে ভিডিও হইতাছে, মানে শুনবো।
আপনি তো একশো টাকা দেওয়ার চাইছেন, একশো টাকা তো চিনাসও না, একশো টাকা তো তুই আসি দেওয়ার চাইতেছে না। ওইটা কি জানি কয় দেশি আঁশ, বাচ্চা আঁশ।
এখন ওইটা কথা না, এখন আপনি বিশাল একটা ডিলার মানুষ,
এখন এখন আমি না দিলে আর না তোমার থেকে তোমরা যা দিলে তার থেকে আমি এক দুইশো টাকা বেশি দিলাম।
বারোশো নেন যাবে এটা।
বারোশো দিব না, বারোশো হাঁসের আমরা দামাদামি করতেছে, দুইশো টাকা তো নাই আমার কাছে।
দুইশো করে দিয়ে নিয়ে দেখি।
হেই ভিডিও তো কই হালাইলাম না, আমি দুইশো টাকা আছে আর উপরে আছে, কিন্তু আসলেও আমি খামো না ওটা।
আমরা বুঝছি যে পাবলিক বুঝছে তোমার কাছে নাই, ওরা বুঝবো নি।
না টাকা আছে, টাকা থাকবো না কে?
দয়া মায়া কইরা
ভাই, এটা আমরা মরণ হয়ে গেলে কোন যাইতাছেন জামুগা, বুঝছেন? আমি নিয়ে ছাইরা দিম, আমার বাচ্চার অসুবিধা নেই কোনো, ঠিক আছে?
আচ্ছা দুটা কি সমানই?
আপনারা ওজন করে দেখেন,
না, এটা ই আছে
এটা ঠুকরা ঠুকরা, এটা কামড়।
না, কেনার খুব চেষ্টা করলাম কিন্তু আসলে কিনন গেছে না, দামের যে পরিস্থিতি।
হাঁসটার দাম তেইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো থেকে চব্বিশশো গেছি, মানে তাও
চব্বিশ হয়েছে ভাই।
না ভাই,
না ভাই।
না ভাই, ও না, আমার বেচার নিয়ে হলো পনেরোশো টাকা গ্লাস অ্যাভেলেবল খায়।
আচ্ছা ভাই, আমরা আসলে পারলাম না,
তো আমাদের হাঁস কিনা কিন্তু শেষ। এখানে দুইটা হাঁস কিনছি হচ্ছে কত? পঁচিশশো টাকা। তো চীন হাঁস আজকে এটা রান্না করবো, রান্না করে আপনাদেরকে দেখাবো যে আসলে চীন হাঁসের টেস্ট কিরকম।
রান্না করা না এটা
তুমি কি কখনো চীন হাঁস খাইছো?
ভাই, এটা আর রান্না
না না
বন্ধু খাইছো কখনো?
করা যাবো না।
চীন হাঁস খাইছো তুমি?
চিনাস তো খাইছি আর আগে বহুত, খাওয়ার শেষ নাই। ওই যে হাঁসে এখন কত হইলো, অবশেষে কিন্তু হাঁস আমরা এটা কিনা ফেললাম, দাম নিছে পঁচিশশো টাকা, যেটা আমরা ধারণা করি নাই, ধারণার বাইরে দাম নিছে।
দাম নাই, ব্যস্ত আমি না, আমার ব্যবসা নিয়ে যান, ফিরাই নিয়ে যান না ওদিকে, এনে বেচে
এর ওজন নিয়ে এই যে নেবে চালাবো
হাঁস বিক্রি করছি কয়েকটা, এই হাঁস দুই হাজার টাকা বিক্রি করছি।
না আমরা ঠিক আছে ভাই, ওরা ঠিক কথা কইছেন।
উনি কিন্তু বিক্রি করবো কিনা না, উনি আমরা যখন দিয়ে দিলাম থেকে উনি পঁচিশশো কইতাছে।
হাঁসের দাম আসলে ভাই কম হয়েছে।
কম হয়েছে না?
না হাঁসের দাম আসলে কম হয়েছে, আমরা হাঁসটা কিনা জিতছি।
আচ্ছা যাই হোক ভাই, আমরা খামু, ভিডিওটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ
প্রায় সাড়ে বারো সাড়ে বারো কেজি
আমাদের হাঁসটা রান্না করে খামু।
দেশি হাঁসি তো যেটা সাইজের এটা সাতশো করে।
হাঁস।
হ্যাঁ
ঠিক আছে তাহলে যাই ভাই। হ্যাঁ, তো আমাদের হাঁস কেনা শেষ, এখন আমরা চলে যাবো এলাঙ্গা হাট থেকে সরাসরি বাসায়। বাসায় গিয়ে হাঁস রান্না করে দেখাবো, ঠিক আছে?
সব
ফাইনালি আমাদের যে এই যে আজকের হাঁস রান্নাটা, এটা এই যে এই রান্নাটা হয়েছে। তো শেয়ার করতে চাইছিলাম যে আসলে রান্নাটা কেমন হয়, রান্নার সময় উপস্থিত ছিলাম না আমরা, যেহেতু বাসায় রান্না হয়েছে।
এই রানা নারকেল দেওয়া হয়েছে।
তো আমরা এখন খাবো, সবাই খেয়ে টেস্ট অবশ্যই আমরা
নারকেলের তো আমি চিহ্ন দেখিনি,
এটা কি
খাইছি এর আগে, অবশ্যই ভালো হয়েছে। জানি নারকেল দিয়ে রান্না হয়েছে, এই নারকেল দিয়ে
আমি নারকেল খাম না।
ভালো না
মিষ্টি
নারকেল দিয়ে রান্না হয়েছে আসতে না সকালে।
ভাই, আমি কিন্তু দেখে আছি না, মনে করো কিছু কম হইলে গেল একটু কইও যে কম হয়েছে, ঠিক আছে না?
আগে রিল্যাক্স।
আসাম মেলা দূর থেকে গেছে, ওরা কমে গেলে আমাকে বলবে।
আমি তো নেই গেলি
কেমন আছে বন্ধু?
খাইতেছিস তো কেবল।
হ্যাঁ,
আবার খাইতে খাইনি।
কি দাম সস্তা? ভালো। তো যাই হোক, বেশি আর দেওয়া পারছে না, যেহেতু আপনারা খেতে পারবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।